পক পক করে যাচ্ছে। এই মালটা আমরা হাতে সরালে মানুষে প্রায় একশো জন হলেও মনে হয় সরানো যেত না, এরকম কিনে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বলা জায়গা পাবেন একশো।
একশো জন, একশো জনের টাকা দিতে পারবে না,
সেই মাল কিনে
পঞ্চাশ হাজার লোকের কাজ আছে ওখানে।
না না, ঘোরায় বলতে ওটা বিয়ারিং আছে, এটাই অটোমেটিক ঘোরায়। এদিক ঘোরাবি এটাই ঘুরবে, ওটা ঘোরানো যাবে।
ওই জায়গাতে মেশিন তো আছে,
ওইটা বিয়ারিং, না না ওইটা ঘোরাতে
তাহলে করছি কি করে বাবা?
কি করতে ওইটা বিয়ারিং সিস্টেম না। তুই
আরে এই নিচের এই মালটা, যে এই মালটা, এই মালটা সোজা এই পাশে এরকম ঘুরে গেল, কি করলো? ওই ওইখানে তো ঘুরাচ্ছে না।
ও যে মাঝখানে দেখছিস এই যে বলছি টাকাটা ওইটা বিয়ারিং আছে, অটোমেটিক ঘুরে বেড়ায়।
হ্যাঁ,
ওই দড়িটা দেখতে হাত দিয়ে
এইখানে রাখবে না?
হুম,
ঢিয়াও ঢিয়াও,
ওটাও আনতে পারে এক একা।
এগুলো এখানে থাকবে নাকি অ্যাকচুয়ালি?
এইগুলো না আসলে কালকে আবার তো বড় কাটবে, এই সরা ফেলবেন আজকে আবার এটা ওই দুটো সরাই নিয়ে আবার এটা সরাই ফেলবেন।